কয়জন আসছো?
এক।
জোরে কথা বলতে হবে। একজন? মুখে বলো।
জি।
তুমি হিন্দু না মুসলমান?
হিন্দু।
তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
তোমার নাম কি?
এটা জানি না।
তোমার নাম জানো না? থাকো কোথায় তুমি?
10 নম্বর।
10 নম্বর। এদের বাসায় থাকো না মাদ্রাসায় থাকো নাকি অন্য কোথাও থাকো?
বাসায়।
বাসায় থাকো। এই জিসানদের বাসায় থাকো? জোরে কথা বলো, জিসানদের বাসায়?
জি।
আচ্ছা, তা জিসানের সমস্যা করছো কেন? পেটে ব্যথা দিচ্ছ কেন? তোমার কোনো ক্ষতি করেছে?
জি না।
আরো জোরে কথা বলতে হবে। কোনো ক্ষতি করেছে?
জি না।
তাহলে তুমি পেটে ব্যথা দিচ্ছ কেন? কি জন্য? তুমি ইচ্ছা করে কষ্ট দিচ্ছ না কেউ পাঠিয়েছে?
ইচ্ছা।
ইচ্ছা করে? তুমি কি একাই থাকো না আর কেউ আছে?
আছে।
কয়জন আছে?
আর 3 জন।
আরো তিনজন, মোট চারজন তোমরা। মুখে বলো।
জি।
সবাই হিন্দু?
জি।
যে তিনজন আছে ডাক দাও। এই জিসানের সাথে আরো যে তিনজন দূরে আসো, জিসানের শরীরে আসো। আসো। জিসানের সাথে যে তিনজন আছো, জিসানের শরীরে আসো। সে চাইলে আমি কোনো শাস্তি দেবো না, আমি জোর করে ধরে নিয়ে আসলে শাস্তি দেবো। তিনজন আসছো আবার? আসেনি? বসেন। তোমরা 10 নম্বর কোথায় থাকো? ওদিকে, ওদিকে। বুঝেন না আপনি? দেখা যায়। আসেন তো। ওয়ালাইকুম আসসালাম। এর নাম জিসান, আপনার নাম কি?
জাকির হোসেন, মোহাম্মদ জাকির হোসেন।
আর 10 নম্বরের দিকে থাকে আরো তিনজন আছে, ধরে নিয়ে আসেন তো। এই তোমরা কতদিন আগে আসছো এই জিসানের শরীরে? তাড়াতাড়ি বল, কতদিন আগে আসছো?
1 মাস।
এক মাস। এক মাস ধরে সমস্যা হচ্ছে?
মাস বেশি সমস্যা হচ্ছে এই এক মাস ভেতরে, কিন্তু আর আগে 3 মাস আগেও ব্যথা ছিল,
এক মাস আগে ছিলে তোমরা? মুখে বলে, এক মাস আগে ছিলে?
জি।
কয় মাস আগে?
3 মাস আগেও ব্যথা ছিল।
1 মাস।
না, এক মাস আগে তো আসছো, তার কতদিন, তার কত আগে এসে আবার সমস্যা করছিল?
3 মাস।
তো মাঝে কি চলে গেছিলে নাকি? মুখে বলো, চলে গেছিলে কেন?
জি।
কেউ তাড়াইছিল না এমনি ইচ্ছা করে চলে গেছিল?
ইচ্ছা।
ইচ্ছা করে চলে গেছিলে?
জি।
ছেলেটা মাদ্রাসায় পড়ে কি হেফজখানায় পড়ে না যারা পড়ে? মানে হাফেজ বানাবেন তো? মাদ্রাসায় পড়ে, যদি হাফেজ হয় আলেম হয় তোমাদের কি কোনো ক্ষতি হবে?
জি না।
তাহলে কেন মাদ্রাসার ছাত্রকে ধরলে কেন?
আসসালামু আলাইকুম।
ইচ্ছা।
নিয়ে আসছেন তিনজনকে নিয়ে আসছেন? শরীরে দিয়ে দেন,
তোমরা তিনজন শরীরে ঢুকো তো, তাড়াতাড়ি ঢুকো, হুজুর কথা বলবে।
তিনজনের শরীরে প্রবেশ করো।
আর তুমি সহযোগিতা করো।
হ্যাঁ ঢুকতে দাও, তিনজনকে ঢুকতে দাও। সালাম আদাব নমস্কার কিছু বলো। ঢুকেছে তিনজন? শরীরে তুমি ঢুকতে দাও, তুমি সামনে দাঁড়ায় থাকলে ও ঢুকবে না তো।
জি না।
ঢুকতে দাও, তিনজনকে ঢুকিয়ে শরীরে দাও।
আর তুমি ঢুকতে দাও,
তুমি ঢুকতে দাও, তুমি সাইড হও তাহলে ওরা ঢুকতে পারবে।
তাড়াতাড়ি ঢুকো, দেরি হলে কিন্তু শাস্তি হবে।
এসেছে এবার তিনজনই আসছো? তোমরা সামনে আসো, তিনজনই সামনে আসো। তোমাদেরকে কোন জায়গা থেকে ধরে নিয়ে আসছে? আমার জিনে কোন জায়গা থেকে ধরে নিয়ে আসছে?
কোথাও না।
তোমরা কি সবাই একসাথে একসাথে থাকো না আলাদা আলাদা?
একসাথে।
চারজনই একসাথে থাকো?
জি।
চারজন বাহিরে আর কেউ আছে?
জি না।
আচ্ছা, এর শরীরে কি কি ক্ষতি করছো?
পেট ব্যথা।
আর কি?
আর কিছু না।
শুধু পেটে ব্যথা দিছো, আর কিছু করোনি?
জি।
আর কি করছো?
আর কিছু না।
আচ্ছা, শুধু পেটে ব্যথা। পেটে ব্যথা উঠায় না। পেটে ব্যথা কোন সাইডে? পেটের কোন সাইডে?
বাম সাইডে।
বাম সাইডে। এই যে পেটে ব্যথাটা কি দিছো, কি করে দিছো? কোনো কিছু খাওয়াইছো নাকি জাদু করে পেটে ব্যথা দিছো?
জাদু।
কোনো কিছু খাওয়াওনি?
জি না।
আচ্ছা, পেটে ব্যথা উঠাও আগে, হাত দাও, পেটে ব্যথা উঠিয়ে নাও আগে। সম্পূর্ণ ক্লিয়ার করো, মোটেও যেন পেটে ব্যথা না থাকে। ক্লিয়ার করো, সম্পূর্ণ ক্লিয়ার করো।
ক্লিয়ার করতেছে না।
হ্যাঁ ক্লিয়ার করো, আমি শাস্তি দেবো তো পেটে ব্যথা ক্লিয়ার না করলে। মোটেও যেন পেটে ব্যথা না করে।
পেটে ব্যথা ক্লিয়ার না করলে আমি শাস্তি দেবো তো।
হুম।
ক্লিয়ার করছো? মুখে বলো।
জি।
আর আছে পেটে ব্যথা? মুখে বলো।
হালকা আছে।
তা হালকা ওটা ক্লিয়ার করো না কেন? তাড়াতাড়ি ক্লিয়ার করো। আর কখনোর জন্য এই সমস্যা না হয়। ক্লিয়ার হয়েছে এবার?
জি।
আচ্ছা, আর কখন করবে পেটে ব্যথা?
জি না।
সম্পূর্ণ ক্লিয়ার করছো?
জি।
এখন তোমরা কি করতে চাও, থাকবা নাকি চলে যাবা?
থাকবো।
কেন, কাজ আছে?
জি।
কি কাজ আছে
এটা জানি না।
এটা জানো না? শয়তানি। তোমরা কি চাও আমি তোমাদের সাথে খারাপ ব্যবহার করি, তোমাদের বোতলে ভরি বা মেরে ফেলে, এটা চাও?
জি না।
তাহলে হয়তো চলে যেতে হবে, না হলে আমি তোমাদেরকে বোতলে ঢুকাবো অথবা মেরে ফেলবো। বলো কি করবা?
চলে যাব।
চিরতরে?
জি না।
মানে পরবর্তীতে আবার আসবা?
জি।
তাহলে তো আমি তোমাদেরকে শেষ করে দেবো, এখনই শেষ করে দেবো, মেরে ফেলবো। দেখো যদি বাঁচতে চাও, কোথাও কি হাজির করেছে কখনো?
3 দিন আগে হাজির করছে,
কি বলছিল এরা? ওয়াদা করছিল নাকি?
মজা করছিল, যায় আসে যায় আসে, মজা দেয় যায়,
তোমরা যাবা না, এটা ছাড়বা না?
জি না।
ছাড়ে না।
তাহলে কি বোতলে ঢুকাবো না মেরে ফেলবো?
কিছু না।
কিচ্ছু করবো না। তাহলে তো এই ছেলে সুস্থ হতে পারবে না। তো তোমরা বাঁচতে চাও না?
চাই।
এই জিসানকে নিয়ে বাঁচতে চাও না জিসানকে ছাড়া বাঁচতে চাও?
নিয়ে।
তাহলে তোমরা বোতলে ঢোকার জন্য রেডি হও। হ্যাঁ। এই সত্যি কথা বলো, চারজন ছাড়া আর কেউ আছে?
চারজন।
আর কেউ নেই বাহিরে? মুখে বলো।
জি না।
তাহলে তোমরা যেহেতু ছাড়তে পারবে না, তাহলে তো আমার ব্যবস্থা নিতে হবে। এখন তোমাদের বোতলে ঢোকাবো নাকি মেরে ফেলবো সেটা বলো।
বোতলে।
বোতলে ঢুকবা? মুখে বলো।
জি।
এই মাথাতে ইশারা করলে আমার রাগ হয়।
বোতলের ভিতরে ঢুকে মানুষের রূপ ধারণ করবা, ঠিক আছে? যাতে রুগী বোতলের ভিতরে তোমাদের চারজনকে দেখতে পারে। বুঝছো আমার কথা?
জি।
জোরে বলো।
জি।
মোবাইলের পেজ এখানে। তোরা বোতলে ঢোকার সাথে তো বেহুশ হয়ে যাবে। হাকর, বড় করে হাকর, বড় করে ঢোক, বোতলের ভিতরে ঢোক তাড়াতাড়ি, নাহলে মেরে ফেলবো। তোরা ঢোকার সাথে তো বেহুশ হয়ে যাবে। ঢুকে বোতলের ভিতরে ঢুকে মানুষের রূপ ধারণ করবি।
ঢুকছে।
চোখ খোলো কেন?
চোখ খোলো।
দেখো তো এর মধ্যে কয়জন আছে?
চারজন
চারজন পুরুষ না মহিলা?
পুরুষ।
চারজনই পুরুষ। তুমি বলে যাও তোমরা আমাকে অনেক কষ্ট দিছ।
তোমরা আমাকে অনেক কষ্ট দিছো।
কি বলে?
বলতেছে যে আরো দিব।
তোরা তো বোতলে বন্দি, কি করে কষ্ট দেবে?
তোরা তো বোতলে বন্দি, কি করে কষ্ট দিবি?
কি বলে?
আমার হাত দিয়ে।
কি দিয়ে?
হাত দিয়ে।
যে বোতলের ভিতরে ঢুকলে তার কষ্ট দেওয়া যায় না।
বোতলের ভিতর ঢুকলে তো আর কষ্ট দেওয়া যায় না।
কি বলে?
আমার হাতে জাদু দিয়ে তোরা কষ্ট দিব।
তোরা শেষ, তোরা তো মরে যাবি বোতলের মধ্যে।
তোরা শেষ, তোরা তো বোতলের ভিতরে মরে যাবি।
আলহামদুলিল্লাহ।
কি বল?